সম্মানিত মাছ চাষি ভাই বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। বরাবরের মতো আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হলাম। আজকে যে মাছটি নিয়ে কথা বলবো তা হলো অরিজিনাল দেশি পাবদা মাছ। তো সম্মানিত ভিউয়ার্স, আপনারা যারা অরিজিনাল দেশি পাবদা মাছের পোনা চাষ করতে চান তারা এই ভিডিওটি সম্পূর্ণ দেখুন। পাবদা মাছ যা বর্তমান সময়ে একটি লাভজনক মাছ, এই মাছ চাষ করে চার থেকে পাঁচ মাসে বাজারজাত করতে পারবেন ইনশাল্লাহ। পাবদা মাছ আপনি চাইলে মিশ্র বা এককভাবেও চাষ করতে পারবেন। এককভাবে যদি চাষ করেন তাহলে প্রতি শতাংশে পাঁচশো থেকে ছয়শো পিস চাষ করতে পারবেন। আর যদি মিশ্রভাবে চাষ করেন তাহলে আপনি চাইলে যে কোনো মাছের সাথে চাষ করতে পারবেন প্রতি শতাংশে আড়াইশো থেকে তিনশো পিস দিয়ে। তাহলে মাছগুলো অতিরিক্ত ঘন হবে না, মাছগুলো খুব দ্রুত বড় হবে। তো সম্মানিত মাছ চাষি ভাইয়েরা, আপনারা ভালো জাতের উন্নত মানের পাবদা মাছের পোনা নিতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আমরা পাবদা মাছের পোনা সহ বিভিন্ন প্রকার মাছের পোনা সারা বাংলাদেশে অক্সিজেনের মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে থাকি, অথবা আপনারা নিজেও এসে নিতে পারেন আমাদের হ্যাচারি থেকে। আমাদের হ্যাচারির বড় বড় ব্রুড থেকে মাছের পোনা উৎপাদন করে থাকি, তাই আপনারা নিঃসন্দেহে নিয়ে চাষ করতে পারেন। তো মাছ চাষি ভাইয়েরা, আপনারা আমাদের কাছে পাবেন দেশি শিং, দেশি মাগুর, দেশি ট্যাংরা, দেশি গুলশা, ভিয়েতনামি কই, ভিয়েতনামি শোল, থাই পাঙ্গাস, মনোসেক্স তেলাপিয়া, সোনালি রুই, ব্লাড কাপ মাছের পোনা, যমুনা নদীর চিতল মাছের পোনা, আয়ের মাছের পোনা, তারাবাইন মাছের পোনা এবং কি বাংলা কার্প জাতীয় সকল ধরনের মাছের পোনা নিতে পারবেন আমাদের কাছ থেকে। তো খামারি ভাইরা, আপনারা যারা বেকার রয়েছেন, বেকার না থেকে মাছ চাষ করুন, অধিক টাকা আয় করুন। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটা লাইক দিয়ে কমেন্টে আপনার মতামত জানিয়ে দেন এবং ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেন। আর আপনারা যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, এখনই সাবস্ক্রাইব করে প্রতিদিন নতুন নতুন ভিডিও পেতে সাথে থাকা বেল আইকনটি অন করে দেন। তো সম্মানিত ভিউয়ার্স, সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনায় আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।